মানে আজকে যে আমি এত দূর থেকে এসেছি তোমার কাছে, তুমি আজকে কি খাওয়াবে আমাকে?
আজকে চিকেন আছে, মাটন আছে, তারপরে কাতলা মাছ আছে, রুই মাছ আছে, ভোলা মাছ আছে।
বাহ,
এবার তুমি যেটা খাবে আমি তোমাকে সেটা খাওয়াটা সম্পূর্ণ নিজের রুচি, আমি জোর করে দিলেই তো তুমি খাবে না।
একদম।
তা তোমার যেটা পছন্দ হবে তুমি সেটা খাবে। তা আমি বলবো যে এত দূর এসেছে যখন মাটনটা প্লিজ ট্রাই করো, কারণ কাতলা মাছ সব জায়গায় পাওয়া যায়, মাটনও সব জায়গায় পাওয়া যায়, কিন্তু যার যার রান্নার কোয়ালিটি।
আর আমি যদি মাটনটা খাই, মানে প্লেট হিসেবে তুমি কিরকম নিচ্ছ, মানে পিস হিসেবে কিরকম নিচ্ছ? এক পিস মাটন?
আমি এক পিস দিয়ে সবজি থালিতে যা থাকবে এক পিস দিয়ে 90 টাকা, দু পিস দিয়ে আমি 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর শুধু মাটন এক পিস 4 পিস থাকবে এক প্লেটে, তো 240 টাকা। তো ম্যাক্সিমাম সব মানে দু পিস করেই নেয়।
মানে একবার ধর, একবার ধর আমারটা। একটা
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো দেখো আজকে কার সঙ্গে খাচ্ছি, কালীদির হোটেলে খাসির মাংস দিয়ে। তো চলো সঙ্গে থাকো।
কালি মিষ্টি দি দুজনেই আছে,
হ্যাঁ, কালীদি মিষ্টিদির হোটেলে খাচ্ছি আমরা আজকে দুজনে। তো দেখো এটা হচ্ছে খাসির মাংস। আর দেখো খাসির মাংসটা কত সুন্দর, দেখো অনেকটা বড় পিস, সঙ্গে এক পিস আলু আছে। দেখো এক পিস আলু আছে। তো আর এর সাথে আছে দেখো একটা লেবু দিয়েছে, এই যে দেখো একটা লেবু দিয়েছে। আর এটা পেঁয়াজ কলি আর আলু ভাজা। আর এটা পকোড়া, এই পকোড়াটা নাকি এখানে সব থেকে শ্রেষ্ঠ। আর এইটা দেখো সবজি।
ঠিক আছে?
তো দেখো এই লঙ্কাটা আমি আবার নিয়ে আসলাম দিদির কাছ থেকে, মিষ্টিদির কাছ থেকে, এখন খাবো।
খাওয়া স্টার্ট করলাম।
এইটা তো দারুণ হয়,
আর মা লক্ষ্মী, আমি মা লক্ষ্মীকে সবসময় কপালে ঠেকিয়েই খাই, সেটা যেখানেই হোক না কেন। প্রথমেই নিয়ে নিলাম ডাল। ডালের কোয়ান্টিটিটা সত্যিই বেশ ভালো, মানে পাতলা একদম নয়, তাই না? খুব যে পাতলা তা নয়, মোটামুটি ঠিক আছে। আর ডালের বড়া, এটা ডালের বড়া তো,
দারুণ হয়। এটা ছোলার ডালের বড়া, ছোলার ডালের বড়াটা।
দারুণ স্বাদ। ও আচ্ছা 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 আচ্ছা।
সবজিতে খাচ্ছি এখন, সবজিতে খাচ্ছি।
ওই তো নেট চলছে। কি করে হবে তাহলে? এখানে ভালো চলছে না। তাড়াতাড়ি নাও, খেয়ে নাও।
যা খিদে পেয়েছিল না, আর এই মিষ্টিদির রান্না যে কি স্বাদ লাগছে আর কি বলবো, মনে হচ্ছে সব ভাত আমিই খেয়ে চলে যাবো।
না না, তুমি সব ভাত খেতে পারবে না।
এই এই
ভাতটা বসেছেন?
তবে রান্নার স্বাদ আছে, তৃপ্তি হচ্ছে একগাল খেয়ে।
ভাত।
প্রচন্ড স্বাদ লাগছে। এবার ডালটা নিচ্ছি।
এই বাবা তাড়াতাড়ি খেয়ে নাও।
এই তো।
তাদের দিও দাদা।
কি বলো?
এমা এখানে বসো বসো, দুষ্টুমি করে না বাবা।
কোনো লেবুরই এখন রস হবে না।
দেখি জল দাও তো, বসো ওখানে, বসো বসো, তাড়াতাড়ি বসো।
দাদা একটা ভাত দিও।
বাড়িতে সবজি খেতে ইচ্ছাই করে না, এখানে কি ভালো লাগছে।
হ্যাঁ কি হলো বল? ভাত নেবে, ভাত নেবে।
আসলে নিজের হাতে রান্না করে করে না
ভালো লাগে না, আমার বেশ ভালো লাগছে।
কয়েন রয়েছে, কয়েনটা যেন না হারায় বড় বড়।
কিন্তু গরমকালে বেশ গরম হবে।
বালতিটা এখানে রেখেছিস কেন?
এমন সময় চাল নেই গ্রামে।
তো ডাল দিয়ে সবজি দিয়ে খাওয়া গেছে। এবার নিচ্ছি খাসির মাংসটা। দেখো
কারেন্ট নেই।
এক প্লেট হচ্ছে খাসির মাংস দিয়ে সবজি দিয়ে ভাত দিয়ে 90 টাকা বলো। আগে 80 টাকা ছিল, এখন দাম বাড়াতে। দেখো আলুটা কত সুন্দর, আলুটা তো আমার দারুণ লাগে খেতে।
বস্তাটা ধরে নিয়ে চলে আয়।
মনে হচ্ছিল যে সব ভাত খেয়ে নেবো, এখন দেখো অনেক পেট, পুরো পেট ভরে গেছে ভাত।
এতটা ভাত দিয়েছে না, কি বলবো, অনেকটা ভাত দিয়েছে। সত্যি খাসির মাংসটা যা লাগছে না, দেখো একদম নরম।
এই সব বিক্রি
আঙ্কেল বকবে।
কাঠের জালে রান্না সত্যি অসাধারণ।
এটা নিয়ে নাও তো।
একটা ডিম দাও না।
আর ডিম খাই না বাবা, বেশি ডিম খেলে পেট ব্যথা করবে।
একটা ডিম দাও।
এটা নিয়ে নাও তো। এই বাড়ি চলো, এক্ষুনি বাড়ি চলে আসবে।
দাদা আপনার কি দেবো?
এই তো বাড়ি যাবো না আমরা,
বাড়ি এসে, বাড়ি এসে
ডিম।
বাড়ি গিয়ে খেয়ে নেবো।
ডিম।
হয়ে গেছে।
দাদা ভাতের সাথে দু পিস মটন কত?
কিছু বললে? কি?
মটন কত দু পিস?
দু পিস দিয়ে 150 টাকা।
ডিম বাদে?
ডিম থাকবে না, শুধু মাটন দিয়ে দু পিস দিয়ে 150 টাকা।
দাও।
দেবো?
ডিমটা দাও।
ভাত দেবো?
আর তো ঢুকছে না গো।
এবার আলু দিয়ে মেখে মটন নিলাম, নিয়ে
কোথায় রেখেছি?
ওই তো
এদিকে।
দেখো লঙ্কা কিন্তু পুরোটা খেয়ে নিয়েছি।
বাম পা দাও, ডান পা, ডান পা।
লঙ্কাটা খেয়ে ওটা ঝাল আমাদের।
এবার টোটোয় করে বাড়ি,
খাসির মাংস
ট্রেনের থেকে নামবে তো।
আলুটা যা লাগছে না, বাড়ির থেকে আসার সময় বর বলে দিয়েছিল খাসির মাংস খাবা, মাছ তো খাওয়াই বাড়িতে, এবার গিয়ে মিষ্টিদির হোটেল থেকে খাসির মাংস খাবা, তার জন্য বরের জন্য শুধু খাসির মাংস নিয়েছি।
কেটে দাও, তুমি ফোন ধরছো না কেন রে? কতবার ফোন করছি, দেখ ফোনটা ধরছে না, কেটে দিচ্ছি।
নাহলে ইচ্ছা ছিল মাছ খাওয়ার, কিন্তু মাছ মাংস একসঙ্গে আমার ভালো লাগে না খেতে।
পরে ভাত আছে দেখ।
তুই মুখ দিয়ে বলছিস, দিতে পারছিস না ধরে কি করে একটা।
ওকে আমি ফোন করছি, ফোনই তোলে না। স্নান ধান করেছে?
কি ওইগুলো চেয়ারের উপরে রেখে দেন, অসুবিধা হবে না, থাক তাহলে
ফোনটা ধরে এক আছে না।
হবে না সাইডে।
ঠিক আছে।
স্নান করেছে ও? ঠিক আছে, রাখ তাহলে, খেয়ে নে।
ভাই বাড়িতে গিয়ে কি কষ্ট হয়েছে। আরে বাবা, একজন পাইছি সে সব তো মেয়ে মানুষ, আর একজন পাইছি তার হাত ভাঙা, তাও সে হাত ভাঙা অবস্থায় আনতে লেগে গেছে, ভেঙে গেছে। দেবো খাবার? খাবার দেবো? ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টেবিলটা মস।
তুই নিয়ে এসেছিস কেন? আমি তো নিতাম।
তেল এটা মাংস নিয়ে
চর্বি বেশি দেবে না।
বসো বসো। হ্যাঁ বসো, বাইরে ইয়ে আছে, নলটা খারাপ হয়ে ভীষণ অসুবিধা হয়েছে।
ভাত দেবো তো?
তো বন্ধুরা দারুণ খেয়েছি খাসির মাংসটা অসাধারণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
ডাক্তারবাবু 5টা ভাত দে। ওই দিক থেকে চলে যান।
90 টাকা দিয়ে পুরো মাংস, খাসির মাংস, সবজি, ভাত সব কিছু, মানে পুরো পেট ভরে গেছে।
তোমরা ভাত টাত নেবে?
আর মানে কি বলবো তোমাদেরকে, বুঝতেই পারছো পুরো পেট ভরে গেছে। তো
সত্যি কথা বলতে আমি পুরো সাইলেন্ট, মানে শুধু খেয়ে যাচ্ছি।
হ্যাঁ, প্রত্যেকটা রান্না এত স্বাদ হয়েছে না কি বলবো, দারুণ হয়েছে। সবজি যেরকম স্বাদ হয়েছে সব কিছু, ডালটা দারুণ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো সবাই, সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। কাটো আমার।